আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। বর্তমানে যেই ফলগুলা সচরাচর পাওয়া যায় তা হচ্ছে ড্রাগন ফল। কিছু ড্রাগন ফল আছে দেখতে একটু অন্যরকম, সবুজ সবুজ গোলাপি গোলাপি, মানে হালকা গোলাপি। ওই ড্রাগন ফলটা হচ্ছে টনিক দিয়ে পাকা, মানে টনিক দিয়ে বড় করা, সাইজে বড় কিন্তু খাতে স্বাদ না, বেস্বাদ। ওই ড্রাগনগুলো আপনারা কেউ কিনবেন না। ওইটা ইনজেকশন পুশ করে তারপর ওই ড্রাগন বিক্রয় করা হয়। আর এই ড্রাগনটা হচ্ছে অরিজিনাল ড্রাগন। এখানে কোনো ওষুধও দেওয়া হয় না, সেমন সারও দেওয়া হয় না, আর হচ্ছে আপনার ইনজেকশনও পুশ করা হয় না, কোন একদম ওষুধবিহীন ড্রাগন ফল। আমরা বাগানে চলে আসলাম, কিছু ড্রাগন ফল তুলবো, খাবো, একটু মজা লাগবে এই আর কি। ড্রাগন ফল বাগানে আসলে মনটা ভরে যায়। হ্যাঁ, মানে এত সুন্দর গাছে হয়ে থাকলে সুন্দর লাগে। আসলে আমি আপনাদের কেমন করে ভিডিও দেখাচ্ছি তা হয়তো বলতে পারবো না, কিন্তু ভিডিওর মধ্যে মনে হচ্ছে যে অতটা সুন্দর দেখা যাচ্ছে না, বাস্তবের চাইতেও একটু কেমন যেন লাগে, কিন্তু বাস্তবে দেখতে খুবই চমৎকার। তো আমার হাজব্যান্ড বললো একটা ড্রাগন ফল কাটো, আমি কাঁচি নিয়ে এসে একটা ড্রাগন ফল কেটে নিলাম, আমরা খাবো বলে। উনি বললে এটা কাটো, কাটলাম এটাই, বেশি বড় না এটা, তাও এটার ওজন হচ্ছে আপনার 327 গ্রাম মাপা হয়েছিল। ড্রাগন ফল বাগানেই হচ্ছে আপনার দাড়িটা থাকে। তারপরে এখানে আমার মেয়ে আছে, ভাসুরের ছেলে আছে, তাই একটা ড্রাগনই কাটবো এখন। মানে বাসার থেকেও আমি ড্রাগন ফলই খেয়ে এসেছি, বাগানে দেখবো বলে, বাগানে আসবো বলে। তো বাগানে এসে যদি ড্রাগন ফল না খাই তাহলে ড্রাগন ফলের তো কোনো ই হলো না। আসলে ড্রাগন ফলের খুবই উপকার রয়েছে। ড্রাগন ফলে এত পরিমাণ রক্ত হয় যা বলার বাইরে। যাদের রক্ত স্বল্পতা রয়েছে, যারা প্রেগনেন্ট, তারা এই ড্রাগন ফল খেতে পারেন। যাদের ডায়াবেটিস রয়েছে তারা স্বল্প পরিমাণে খেতে পারেন। এই ড্রাগন ফলে প্রচুর পরিমাণে রয়েছে আপনার পুষ্টির গুণাগুণ রয়েছে। ড্রাগন ফলের উপকারিতা হয়তো আমি বর্ণনা দিয়ে আপনাদের বোঝাতে পারবো না যে ড্রাগন ফলের কতটা উপকারিতা রয়েছে। আমার ছেলের ১.৫ বছর, উনিও ঠিকভাবে কথা বলতে পারে নাই, তবুও বলে যে ড্রাগন ড্রাগন, মানে উনি ড্রাগন খাবে। আমার ঘরে সবসময় ড্রাগন থাকে। এখন এই ড্রাগনটা সাধারণত শীতকালে হয় না, আর ফুলগুলা রাত্রে ফোটে, আর দিনের বেলা ফুলগুলা হচ্ছে ফোটে না। তাই আমার ছেলে মেয়েদের হচ্ছে এখন ড্রাগন ফল দিয়ে দেই, ওরা খাইয়ে রিভিউ দেখুন কেমন লাগে।
হুম। কেমন কেমন? করো। Yummy yummy. কেমন?
ভালো।
কেমন ভালো?
খুব ভালো,
খুব ভালো। মজা লাগছে? মিষ্টি। হুম, খাও খাও। হুম।
এগুলো টনিক টনিক ছাড়া বলে এত স্বাদ, যেগুলো ইনজেকশন পুশ করে ওইটাই স্বাদ নেয়।
ওটার কালারও যেন কেমন হয়।
ওইটার কালার হয় আছে সবুজ সবুজ মতো, এটা যেরকম গাঢ় লাল হয়ে আছে এটা এরকম হয় না, এটা সবুজ সবুজ হয়, আর এর থেকে বড় হয় অনেক।
হুম।